আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন yamaha rx hundred এই বাইকটি কুরিয়ার করতে আসছি কুরিয়ার করতে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তার মানে যেগুলো যেগুলো ভাঙার মতো পার্টস আছে এগুলো আপনার হচ্ছে যে যে যিনি গাড়িটা নিচ্ছেন অবশ্যই তিনি দেখবেন। এগুলো বেঁধে দিচ্ছি, এগুলো ভাঙার মতো সম্ভাবনা থাকে। তারপরে যে এটা ভেঙে বেঁধে দিচ্ছি, এটা অনেক সময় ভেঙে যায়, সেজন্য বাধা বেঁধে দেওয়া হয়েছে। আর পিছনের সিগন্যাল লাইট এখানে আছে দুটো সিগন্যাল লাইট, এখানে খুলে বেঁধে দেওয়া হয়েছে, ঠিক আছে। পরে এখানে শুধু লাইনটা জুড়ে নেবেন, হ্যাঁ লাইন ঠিক আছে, লাইন জুড়ে নিচ্ছি। আর লুকিং গ্লাসটা হচ্ছে খুলে দিয়েছি, ঠিক আছে। এই লুকিং গ্লাস দুটো খুলে দিয়েছি, লুকিং গ্লাস, গাড়ির চাবি আর হচ্ছে ইয়ে আপনার গাড়ির কাগজ, স্টাম্প সব কিছু আর একটা পলিতে হবে। আর হচ্ছে এই এই গাড়িটা শুধু আলাদা হবে আর কি। আর এখান থেকে হচ্ছে আপনার এই ব্রেকটা অ্যাডজাস্ট করে নিয়ে এই ব্রেকটা একটু লুজ দেওয়া হয়ে রয়েছে, হ্যাঁ যেহেতু এটা এটা টাইট দেওয়া হয়েছে সেহেতু। তো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এখানে হচ্ছে দিয়ে গেলাম গাড়িটা। আর এটা অনেক সুন্দর ছিল, হচ্ছে দুটো টায়ারই নতুন ছিল এবং সাইলেন্সার পাইপটা মোটামুটি ফ্রেশ, অরিজিনাল কিন্তু সাইলেন্সার পাইপ, সামনের মাঠটা খুব সুন্দর ছিল। আর বাকি আজকে দিলাম, পৌঁছাবে হচ্ছে পরশু দিন পৌঁছাবে, একদিন গ্যাপে পৌঁছাই। এবং গাড়িটি কন্ডিশনে দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা বায়না করছিল, বাকি টাকা কন্ডিশন দিয়ে দিলাম, বাকি টাকা ওইখানে যাই ওঠান নেবে। অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে একটু কুরিয়ার চার্জটা একটু বেশি, মানে অন্যান্য জায়গায় পঁচিশশো, এখানে পঁয়তাল্লিশশো নিয়ে নিল। কিচ্ছু করার নাই, ওর ওখানে সুবিধা হচ্ছে বাসার নিকটে এজন্য। আর সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করা সম্ভব। ও হ্যাঁ, আর এই গাড়িটা কিন্তু ফুল প্যাকেটিং হবে, গাড়িতে লোডের আগে ফুল প্যাকেটিং হবে, প্যাকেটিং করার পরে তারপরে দেওয়া হবে ফুল প্যাক, একবারে প্যাকিং খরচ সহ এখানে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা আর কি ভাড়া। তো যাই হোক, এখন আমি হচ্ছে কাগজপত্র বুঝে নিয়ে এখান থেকে চলে যাব। শুধু আপনার কাজ থাকবে হচ্ছে ক্লাসটা একটু অ্যাডজাস্ট করে নেবেন হাত মতো, আর ব্রেকটা অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানকার দুইটা হচ্ছে ভেঙে দেয়, এখানে চাপাচাপি লেগে। আর এখান তো বলে দিল যে কোনো ক্ষয়ক্ষতি হইলে পারে যেটুকু সম্ভব সেটুকু সেভ করে দিছি, আর এমনিতে সব পুরো তো প্যাক হবেই। আর বাকি কথা ফোনে ইনশাল্লাহ হবে। বাট ভাই ওই ইয়েটা দেন স্লিপ,
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি তো ইয়ে দিছি না, ভাড়া ভাড়া তো উনি ওখানে থেকে দেবে।